আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Hello dear viewers, this is Fatima Nasrin Shopno, Advocate, Dhaka Judge Court, legal practitioner, Bangladesh Supreme Court. আজ আমি আপনাদের মাঝে একটি নতুন আইনি টপিক শেয়ার করব। আইনি টপিকটি হচ্ছে মানহানি। মানহানি কী এবং মানহানির কোনো অপরাধ যদি আপনার সঙ্গে কেউ করে থাকে, তাহলে আপনি কি আইনি পদক্ষেপ নিতে পারবেন এবং কি কি মামলা করতে পারবেন, এই বিষয়ে আলোচনা করব। মানহানি সম্পর্কে বলা হয়েছে পেনাল কোড অর্থাৎ দণ্ডবিধির 499 ধারায়। 499 ধারায় মানহানির সংজ্ঞা সম্পর্কে বলা হয়েছে এবং 499 ধারায় 10টা এক্সেপশনস আছে, যেখানে মানহানি কী কী বিষয় হবে না সেই 10টা এক্সেপশনে বলা আছে। আর মানহানির শাস্তি সম্পর্কে বলা আছে পেনাল কোড দণ্ডবিধির 500 ধারায়, 501 ধারায়, 502 ধারায়। এখন আমরা আসি যে যখন আপনার বিরুদ্ধে কেউ মানহানিকর কোনো অপরাধ করবে, তখন আপনি কী আইনি পদক্ষেপ নিতে পারবেন। এই ক্ষেত্রে পেনাল কোড অর্থাৎ দণ্ডবিধির 499 ধারায় মানহানি যে সকল বিষয় হয়ে থাকে সেটা আগে দেখতে হবে। মানহানি হয় যদি কোনো ব্যক্তি আপনার বিরুদ্ধে এমন কোনো কথা বা উক্তি বা ব্যঙ্গ চিত্র বা কোনো কিছু লিখে প্রকাশ করছে যেটা জনসমক্ষে প্রচারিত হয়েছে এবং প্রকৃতপক্ষে আপনাকে উদ্দেশ্য করে করা হয়েছে, যা আপনার মান হানি হয়েছে, ক্ষুণ্ণ হয়েছে, নষ্ট হয়েছে, সেই ক্ষেত্রে তা মানহানি বলে বিবেচিত হবে। আর যদি দণ্ডবিধি অর্থাৎ পেনাল কোডের 499 ধারার 10টি এক্সেপশনসের মধ্যে পড়ে যায়, তাহলে সেক্ষেত্রে সেগুলো মানহানি হিসাবে বিবেচিত হবে না। যেমন ধরুন, যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির বিরুদ্ধে এমন কিছু প্রচার করে বা প্রকাশ করে যেটা জনকল্যাণের জন্য বা গুড ফেইথ অর্থাৎ সরল বিশ্বাসে করেছে, তাহলে সেক্ষেত্রে তা মানহানি হিসেবে গণ্য হবে না। আরেকটা এক্সেপশন বলি, যেটা হচ্ছে কোনো কোম্পানির বিরুদ্ধে যদি কোনো কিছু বলা হয় সরল বিশ্বাসে বা কোম্পানি সম্পর্কে যদি কোনো আলোচনা করা হয়, সেটাও মানহানির ভিতর পড়বে না। এছাড়া সরকারের কোনো কার্যক্রম সম্পর্কেও যদি কোনো কিছু বলা হয়, সেটাও মানহানির মধ্যে পড়বে না, সেটাও জনকল্যাণের স্বার্থে বা জনগণের স্বার্থে যদি হয়ে থাকে। এছাড়া এমন কোনো ব্যক্তির উদ্দেশ্যে যদি কোনো কিছু বলা হয় যেটা ওই ব্যক্তির চরিত্র নিয়ে এমন কিছু বলা হচ্ছে যেটা মানহানির মধ্যে পড়বে না। ধরুন একজন মুদি দোকানদার, সে যদি তার কর্মচারীকে বলে যে এমন কোনো কাস্টমার তার আছে যে কিনা তার দোকানে কিনতে আসে কিন্তু তার লেনদেন ভালো না, তার কাছে বিক্রি করবে না, এই ধরনের যদি কোনো কিছু বলা হয় তাহলেও তা মানহানিকর বলে গণ্য হবে না। এখন আসি মানহানির কোনো অপরাধ যদি হয়ে থাকে আপনার বিরুদ্ধে, অর্থাৎ কেউ যদি আপনার মানহানিকর কোনো কথাবার্তা বলে আপনার মানহানি করে বা নষ্ট করে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কি কি মামলা করতে পারবেন? এই ক্ষেত্রে আপনি সিভিল এবং ক্রিমিনাল উভয় সাইডেই মামলা করতে পারবেন। প্রথমে দেখা যাচ্ছে যে মানহানি যে বিষয়টি, এটা যদি প্রমাণিত হয় তাহলে সেই ক্ষেত্রে প্রথমে আপনি আদালতে এসে একটা ম্যাজিস্ট্রেট কোর্টেও মামলা করতে পারেন বা কোনো আইনজীবীর মাধ্যমেও করতে পারেন। সেই ক্ষেত্রে প্রথমে আদালত থেকে সমন পাঠানো হবে, তারপরে হচ্ছে গ্রেপ্তারি পরোয়ানা দেওয়া হবে। আর এটা যদি প্রমাণিত হয় তাহলে সেই ক্ষেত্রে পেনাল কোড অর্থাৎ দণ্ডবিধির 500 ধারায় শাস্তির ব্যবস্থা রয়েছে এবং 501(2) ধারাতে সেম শাস্তির কথা বলা হয়েছে। শাস্তি হবে বিনাশ্রম কারাদণ্ড অনধিক 2 বছর পর্যন্ত এবং অর্থদণ্ড বা উভয়দণ্ড হতে পারে। বিজ্ঞ আদালত যেমনটি দিতে চান তেমনটি তিনি দিতে পারেন। এছাড়া আমরা যদি দেখি যে এই মানহানিকর যে বিষয়টি, এটা যদি যেমন কোনো ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে হয়ে থাকে, আর যেমন ধরুন যে অনলাইনে যেমন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার এগুলোর মাধ্যমে যদি কোনো কিছু প্রকাশ বা প্রচার করা হয় এবং যেটা জনসমক্ষে প্রচার হয় এবং কোনো ব্যক্তির মানহানি হয়ে থাকে এবং তাকে উদ্দেশ্যমূলকভাবে করা হয়, তাহলে সেই ক্ষেত্রে ডিজিটাল নিরাপত্তা আইন 2018-র 25 ধারা এবং 29 ধারায় 3 বছর, অনধিক 3 বছর কারাদণ্ড হবে এবং জরিমানা অর্থাৎ অর্থদণ্ড হবে 5 লক্ষ টাকা। আর যদি ওই লোকটি একই মামলা দেখা যাচ্ছে মামলাটি ফেস করেছে এবং মামলাটি ভ্যানিশ হয়ে গেছে, এরপরেও যদি আবারও পুনরাবৃত্তি ঘটে, মানহানিকর কোনো বক্তব্য সে প্রকাশ করে যাতে করে আপনার মানহানি হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে 29 ধারার সাবসেকশন 2 অর্থাৎ উপধারা 2 অনুযায়ী আবার তার বিরুদ্ধে মামলা করা যাবে। শাস্তি অনধিক 5 বছর এবং অর্থদণ্ড 10 লাখ টাকা। তাহলে দেখা যাচ্ছে যে শাস্তির পরিমাণ দুইটা সেকশনে, সাবসেকশন 2 এবং সেকশন 29, শাস্তির পরিমাণও বেশি, অর্থদণ্ডের পরিমাণও বেশি। তাহলে আমরা এই যে মানহানিকর যে বিষয়গুলো, এইগুলো থেকে একটু সাবধানে থাকি, কারণ এখানে শাস্তির পরিমাণও বেশি, অর্থদণ্ডেরও পরিমাণ বেশি। অ্যাজ এ লয়ার আমি বলবো যে কোনো ব্যক্তিকে এমন কোনো কথা বলা যাবে না বা প্রকাশ করা যাবে না যা অন্যের মানহানিকর কোনো বিষয় হয়ে থাকে, যা তার মান সম্মান ক্ষুণ্ণ করে। এখন দেখি যে এই বিষয়ে কি আমরা কোনো সিভিল মামলা করতে পারবো? জি, আমরা এই বিষয়ে সিভিল মামলা করতে পারবো, অর্থাৎ দেওয়ানি আদালতে আমরা দেওয়ানি মামলা করতে পারবো। যে ব্যক্তি মানহানি হয়েছে, অর্থাৎ যিনি অপরপক্ষ তাকে মানহানিকর কোনো কথা বা কোনো কিছু লিখে প্রকাশ করেছে, সেই ক্ষেত্রে তিনি যে ক্ষতিগ্রস্ত হয়েছেন এই হিসাবে তিনি সিভিল আদালতে তিনি ক্ষতিপূরণের মামলা দায়ের করতে পারেন এবং তার যে পরিমাণ ক্ষতি হয়েছে সেই পরিমাণ ক্ষতি তিনি হচ্ছে উল্লেখ করে মামলা দায়ের করবেন এবং আদালত এই সম্পর্কে একটা রায় প্রদান করবেন। আইনে বলা হয় যে কোনো ব্যক্তির মান সম্মান ক্ষতি হওয়া মানে মান সম্মানও একটা সম্পদের তুল্য ধরা হয়, তাই তার যে পরিমাণ মান সম্মান ক্ষতি হয়েছে সেই পরিমাণে তিনি সিভিল আদালতে ক্ষতিপূরণের মামলা করে তার ক্ষতিপূরণ বাবদ যে টাকা সেটা তিনি নিতে পারবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।